হ্যাঁ, আমার বাবু চলে যাচ্ছে, ব্যাগের মধ্যে বসে নিয়েছে, ব্যাগে। হ্যাঁ টাটা, হ্যাঁ সাবধানে যাবা কালকে।
এইভাবে এই গোল গোল মোয়া হয়ে যাবে, ভালো হবে। দেখো
Good morning.
Good morning, good morning.
সব চা খাওয়া হচ্ছে। বলে শুভ সকাল, তাকাও বন্ধুদের বলো। দাদা ঘুমাচ্ছে তো, আমাদের ডল উঠে পড়েছে, স্মাইল। ওরে বাবা, এই হাসছে দেখছেন ডল, আর দাদা ঘুমাচ্ছে তো।
ওদিকে তো দেখলেন ডল আর ডলের দাদা ঘুমাচ্ছে, আমি এদিকে চলে এসেছি রান্না করতে। তা রান্না করতে করতে দেখিয়ে আসলাম ওরা কি করছে। তা ডিমের ঝোল ভাত টকবক করে ফুটছে। এদিকে আমার দাদাভাই বেগুন কুমড়ো কেটে দিয়েছে, এটা সকালে রান্না হবে। আর আমরা যেহেতু একাদশী করেছি, দাদা বৌদি আর আমি তিনজনাই, আমাদের জন্য আলাদা রান্না হবে। আমাদের রান্না হবে হচ্ছে সাদা আলুর তরকারি হবে, মানে সব রকম সবজি দিয়ে আলুটা থাকবে, হলুদ ছাড়া একাদশীতে। মানে সবজিটা সব রকম মাখিয়ে কড়াইয়ে বসিয়ে দেবো। লবণ হলুদ দেবো না, সন্দক লবণ দেবো শুধু। তারপর লাস্টে ঘি আর বাদাম দিয়ে নামিয়ে দেবো। আর এদের রান্নাটাও হয়ে গেছে, কি হয়েছে একবার দেখাচ্ছি। ডিমের কারি করেছি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর ভাত। সবাই যেহেতু খাবে ওর জন্য ওদের রান্নাটাকে করে নিয়েছি। তারপর গ্যাসটা পরিষ্কার করে আমাদের সবজি বসিয়ে দিয়েছি। এই দেখুন ছোলা সিদ্ধ, বাদাম সিদ্ধ এগুলো তো আছেই, আর সাদা আলুর তরকারি আর দই মিষ্টি আছে। আর দাদা বৌদি যেহেতু চলে যাবে, ওদের তো খেতে দিয়ে দিয়েছি। এই দেখুন খাওয়া হয়ে গেছে, এখন বেরোচ্ছে।
আবার আসবে, হ্যাঁ ভালোভাবে যাবে ঘুরতে।
কই রে ও কই?
হ্যাঁ আমার বাবু চলে যাচ্ছে, কানে কাঁদিস না, আবার আসবো।
এই
এই তো বাবা হাসছে, ব্যাগের মধ্যে বসে নিয়েছে, ব্যাগে। হ্যাঁ টাটা, হ্যাঁ সাবধানে যাবা কালকে। হ্যাঁ হ্যাঁ আবার আসবা। হ্যাঁ
তুমি যাবা?
এই সাবধানে যাবা কালকে, হ্যাঁ ছেলে মেয়ে গুছিয়ে নিয়ে যাবা। হুম হুম হুম, খুব সাবধানে রেডি হয়ে যাবা কালকে।
দাদা বৌদি চলে গেল, বাড়িটা পুরো ফাঁকাও হয়ে গেছে, খারাপ লাগছে, ছেলেটাও কাঁদছিল। তো যাওয়ার পরে পাঁচমিশালি সবজি আর হচ্ছে রান্না করেছিলাম।
গুড ইভিনিং, এখন 6:30 বেজে গেছে আর আমার সন্ধ্যা টন্ধ্যাও দেওয়া হয়ে গেছে। আবারও শাড়ি চেঞ্জ করে সন্ধ্যা দিয়ে এই শাড়িটাই পরে নিয়েছি। আর আমার এই কসমেটিকগুলো সব নামিয়েছি, ঠিক করছিলাম ওইখানে রাখবো বলে। তা দুপুরবেলার দিকে ঠিক করছিলাম, করতে করতে আর হাত দিয়ে নিয়ে একটু রেস্ট করে নিয়েছিলাম। এগুলো আবার চাটা খেয়ে ঠিক করবো, সব এলোমেলো হয়ে আছে। আর ওইদিকে আপনার দাদাভাই চাও হয়ে গেছে, চলুন চাটা খেয়ে নিই। Good evening.
Good evening.
চা খাচ্ছি, মটর দিয়ে চা, মটর ভাজা দিয়ে চা। জি বাংলা চালাও। মা টিভি দেখছে, আমরা উপরে যাচ্ছি। একটু গরম লাগছে একবার, শীত লাগছে একবার। লাইটটা জ্বালাও, দেখাও। এই তো অন্ধকার লাগছে, এই তো দেখো।
তো সন্ধ্যার পর আমার দাদাভাই ছাদে এসেছিলো, আমিও একটু আসলাম। তা আপনাদের গাছগুলো একটু শেয়ার করছি। এই দেখুন ছাদটা সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে এই কিছু কিছু গাছ লাগানো হয়েছে শীত।
আমার গোছানো হয়ে গেছে, এতক্ষণ ধরে গোছাচ্ছিল, এইভাবে রাখলাম সব গোছানো হয়ে গেছে। আর মা করছে ছোলার শাক বাচ্ছে, মা ছোলার শাক বাচ্ছে। মা রুমাল টুপি পরে নিয়েছে, সোয়েটার নেই।
এই দেখুন রুটি করে নিয়েছি, ওদিকে তো মা ছোলার শাক বাছে রাখছে কালকের জন্য। আর রুটি হটপটে রাখলাম না, যেহেতু 9:30 বেজেও গেছে, এখন খাওয়া দাওয়া শুরু করে দেবো সবাই। আর পাশের বাড়ি এক দিদি ভাই দিয়েছিল শীতের চিতল পিঠা, দুধ পুলি যেমন ওরকম করেছিল, তা আমাদের দিয়েছে। তা একটুখানি আরেকটু দুধ দিয়ে এরকম গরম করলাম একটু, এটা রুটি দিয়ে খাওয়া হবে। আর পাঁচ মেশালি দুপুরে সবজি আছে, চিকেন আছে। আমার তো একাদশী, আমি খাবো না, মা খাবে, আপনাদের দাদাভাই খাবে।
আর আমি সাবু কলার দুধ এটা মাখিয়ে খেয়ে নেবো। তা ভিডিওটা একদম ছোট হয়ে যাচ্ছিলো বলে আমি দেখলাম দুটো রেসিপি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। এই দেখুন গুড় মাখানা করছি, এর জন্য কড়াইটা গরম করে বাটার দিয়ে আমি মাখানাটা ভালো করে হালকা ফ্রাই করে নিচ্ছি। আর যদি মনে করেন বাটার দেবো না তাও হবে। তা তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে কড়াইটা বসিয়ে দিয়ে আমি দুই হাতা পরিমাণ মতো গুড় দিয়ে দিয়েছি। গুড়টা সুন্দর করে পাকে আনতে হবে, যেমন মুড়ির মোয়া করে সেই রকমভাবে পাকে আনতে হবে। এই দেখুন অনেকটাই পাকে এসছে, এবার দেখতে হবে তার উঠছে কিনা, ওর জন্য হাত দিয়ে একটু দেখে নেব। আর অনেক বন্ধুরা লাইক দিতে ভুলে যান, অবশ্যই লাইকটা দিয়ে দেবেন। আমি যার ভিডিও দেখি প্রথমেই লাইকটা দিয়ে ভিডিও দেখা শুরু করি। আর ক্যামেরাটা একটু উল্টো, একটু অন্যরকম ধরা হয়েছে, আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এই দেখুন একটুখানি জল নিয়েছি, জল নিয়ে তারপরে আমি দেখাচ্ছি এমনি শক্ত। এই দেখুন বেঁধে এসছে জলের মধ্যে, তার মানে আমার পাকটা সুন্দর এসছে। এবার মাখানার উপর আমি গুড়টা দিয়ে দেব। আর গ্যাসটা তো অফ করে দিয়েছি। এর গুড়টা দিয়ে সুন্দর করে বারবার এরকমভাবে নাড়তে হবে, পুরো গায়ে যেন লাগে। আর বন্ধুরা বাচ্চারা তো চকলেট খায়, আপনারা যদি এইভাবে বানিয়ে কৌটার মধ্যে রেখে দেন এক পিস করে খেতেও পারবে। কিন্তু আমি আজকে মোয়া বানাবো, দেখাচ্ছি।
এই দেখুন সুন্দর লাগছে না দেখতেও, দেখতেও সুন্দর লাগে আর খেতেও অপূর্ব লাগে। আর মাখানা খাওয়া তো ভালোই। আর এই দেখুন বাদাম, চিনে বাদাম আমি ভেজে রেখে দিয়েছিলাম, ভেজে আধ ভাঙা করে উপর দিয়ে দিয়ে দিচ্ছি, খেতে আরও টেস্ট লাগবে। আর আপনারা যদি মনে করেন তিল দেবো সেটাও দিতে পারেন, ওটাও ভালো লাগবে খেতে। তিল, সাদা তিল কিনে নিয়ে এসে ফ্রাই করে উপরে দিয়ে দেবেন, হালকা ফ্রাই করবেন, খেতে আরও ভালো লাগবে উপর দিয়ে তিল দিয়ে দিলে। তা আমি আমার ঘরে চিনে বাদাম ছিল, বাদামটা ভেজে এইভাবে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এইভাবে বারবার নাড়াচাড়া করতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে গুড় মাখানা। এইভাবেও রেখে দিতে পারেন, কিন্তু আমি মোয়া করে নেব। মোয়াগুলো দেখাচ্ছি কিভাবে করছি। এই দেখুন এইভাবে মোয়াগুলো করে নেবো। তা আপনার দাদাভাইও হেল্প করছে। এই খুব সুন্দর হয় খেতে, যেমন লাগে দেখতেও সুন্দর লাগে। আমি দেখাচ্ছি ফাইনালি কত সুন্দর হয়েছে। দেখুন একটা একটা করে হাতে মুড়ির মোয়ার মতো খাবেন, অপূর্ব লাগবে। আর মচমচাও হয় খুব সুন্দর। তা মোয়াগুলো আমি সুন্দরভাবে করে নিচ্ছি। এই দেখুন বেশ অনেক কটাই হয়ে গেছে।
ফাইনাল লুকটা দেখতে পাবো।
এই দেখুন 2 প্লেট করেছি।
গুড় মাখানা।
এবার কৌটার মধ্যে ভরে রেখে দেবো। প্রতিদিন এক পিস দু পিস করে খেতে ভালোই লাগে। এই দেখুন কত সুন্দর গোল হয়েছে আর কত সুন্দর লাগছে না দেখতে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন গুড় মাখানার মোয়া। আর আমি আরেকটা রেসিপি করছি চিলি সোয়াবিন, একদম নিরামিষ পদ্ধতিতে চিলি সোয়াবিন করছি। আর সোয়াবিনটা একটু গরম জলের মধ্যে একটু সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করা হয়ে গেছে, এবার চিপে জল ঝরিয়ে নিচ্ছি। জল ঝরানো হয়ে গেছে। এবার দেব হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি প্রথমে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, তারপরে ভালো করে নাড়াচাড়া করে আবার প্রায় 2 চামচ লেগেছে কর্নফ্লাওয়ার। তা ভালো ওপর দিয়ে একটু গোলমরিচ দিয়ে দিলাম। এই দেখুন গোলমরিচটা দিয়ে দিয়েছি। এবার আমি দেব হচ্ছে আদা বাটা, যেহেতু নিরামিষ করছি। আর সয়া সস দিয়ে দিচ্ছি, আর সস দিয়ে দেবো 1 চামচ করে দিয়েছি। দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব, সুন্দর করে মাখিয়ে নেব। এই দেখুন আলতোভাবে মাখিয়ে নিয়েছি। এবার দেব অল্প পরিমাণে লবণ, যেহেতু সসের মধ্যে লবণ আছে তাই অল্প পরিমাণে লবণ দিয়েছি। আর লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, কালারটা সুন্দর হবে এর জন্য। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়েছি। এবার ভালো করে আমি ফ্রাই করে নেব। সুন্দর করে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এদিকে চিলি সস, সোয়া সস, সস দিয়ে দিয়েছি। সস দিয়েছি 2 চামচ, আর চিলি সস দিয়েছি হাফ চামচ, আর 1 চামচ দিয়েছি হচ্ছে সোয়া সস। ভালো করে মাখিয়ে নিয়েছি। আর আমার এদিকে সোয়াবিনটাও ফ্রাই হয়ে গেছে, তুলে নিয়েছি।
হয়েছে, বসে দেবো।
আর কর্নফ্লাওয়ার 1 চামচ 1.5 চামচ দিয়ে ভালো করে জল দিয়ে গুলে নিয়েছি।
এদিকে কড়াইয়ের মধ্যে সব তেল কিছুটা তুলে রেখেছি, ওই তেলের মধ্যে আমি ক্যাপসিকামটা দিয়ে সুন্দর করে ভাজা করে নিয়েছি। হালকা ফ্রাই যে হয়ে গেছে ক্যাপসিকামটা, আমি আদার টুকরো দিয়ে দিয়েছি ওই তেলের মধ্যেই। এবার নাড়াচাড়া করে টমেটো দিয়ে দিলাম। দারুণ লাগে বন্ধুরা এরকম নিরামিষ দিনে যদি চিলি সয়াবিন করা হয়। একটা টমেটো দিয়ে দিয়েছি, আর এতে আপনারা হলুদ লাল ক্যাপসিকামও দিতে পারেন। এবার দিচ্ছি হচ্ছে যেটা গুলে রেখেছিলাম soya sauce, chilli sauce, sauce সব একসঙ্গে গুলে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। দেওয়ার পর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি, অল্প পরিমাণে কালারটা সুন্দরের জন্য। আর দিয়েছি হচ্ছে চিনি আর অল্প একটু লবণ। ব্যাস, লবণটা সকল সময় কম দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু সসের মধ্যে লবণ থাকে এর জন্যে। এবার সমস্ত নাড়াচাড়া করে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এই সসটা গুলে রেখেছিলাম, তার ওই বাটিতে যে সসের গুলাটা লেগেছিলো একটু জল দিয়ে দিলাম ওই বাটিতেই, এক বাটি মতো জল দিয়ে আমি কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম দিয়ে দিয়েছি। দিয়ে বেশ 3 থেকে 4 মিনিট এরকম গ্যাসটা মিডিয়াম ফ্লেম করে হতে দিয়েছি। বন্ধুরা দেখুন আমার চিলি সয়াবিন নিরামিষ রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনারা।